Hello friends, Jashlifestyle new vlog সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। যাচ্ছি এখন পুজো দিতে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। যাচ্ছি এখন মা মনসার কাছে পুজো দিতে। কেন যাচ্ছি, যাওয়ার কারণ হচ্ছে যে বিগত মাসে অন্তত তিরিশ দিনে ছাব্বিশ দিন দেখেছি সাপের স্বপ্ন। আর ছাব্বিশ দিন শুধু স্বপ্ন দেখিনি, বাড়িতে দোরগোড়ায়, ঘরের গোড়ায়, ঘরের কোণে, বাড়ির উঠোনে কড়কড়ে রোদ্দুর, সেখানে বৃষ্টি নেই, বাদল নেই, সব সময় চব্বিশ ঘন্টা যেন বাড়িতে সাপ ঘুরে বেড়াচ্ছে। তো বাড়িতে যারা থাকে সবাই বলছিল যে একদিন সাপের মন্দিরে গিয়ে, মানে মা মনসার কাছে গিয়ে পুজো দিয়ে আসতে, বা তুলসী মন্দিরে সাপের জন্য, মা মনসার জন্য আর কি দুধ কলা দিতে। অনেকেই অনেক রকম সাজেস্ট করছিলো যে এত কেন আসছে বা কী সমস্যা। তো আমার মাথাতেই ছিল না যে প্রতি বছর এক বান্ধবীর বাড়িতে গিয়ে আমি খুব ভালো করে ঘটা করে মা মনসার পুজো দিই, দুধ কলা দিয়ে, পদ্ম ফুল দিয়ে, মিষ্টি দিয়ে, মেয়ের নামেও পুজো দিই, আমার নামেও পুজো দিই। কিন্তু এবছর আর বিশেষ কোনো কারণে যাওয়া হয়নি। আর সেটা আমার মাথাতেও ছিল না যে আমি এবছর যাইনি, আমার মাথা থেকে টোটাল আউটই হয়ে গেছিলো। কিন্তু যখন ঘন ঘন মানে এইরকম সাপের স্বপ্ন দেখছি, সাপ আসছে, সাপ ঘরে, সাপ বাইরে, সাপ উঠোনে, মানে পারেশান হয়ে গেছি অ্যাকচুয়াল আর কি, মানে এরকম একটা অবস্থায়। দেন মায়ের কাছে ব্যাপারটা ডিসকাস করতে মা বললো যে তুই প্রতি বছর ওখানে যাস পুজো দিতে, এবছর কি গেছিলি? তাই বললাম না, এবছর তো যাওয়া হয়নি। তখন বললো যে সেই কারণেই হয়তো হতে পারে মা মনসা তোর কাছে পুজো পায়নি, সেই জন্য হয়তো বারবার আসছে। তো যাই হোক, আমরা আমাদের বাড়িতে একজন থাকে, এক দিদি, তো সে বললো যে চলো গঙ্গার পাড়ে একটা মনসা ঠাকুরের মন্দির আছে, তো সেখানেই যাওয়া যাক, তো সেখানে গিয়েই আমরা পুজো দেবো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে শনি মঙ্গলবার করে একদিন ঠিক করি, পাখির যেদিনকে স্কুল ছুটি থাকবে সেদিনকেই বেরোবো। তো সেদিন ছিল পাখির স্কুল ছুটি কোনো এক বিশেষ কারণে, তো সেদিনই ঠিক করলাম আমরা যাবো গঙ্গা, গঙ্গার ঘাটে গিয়ে গঙ্গার জল ছিটিয়ে সব কিছু শুদ্ধ করে নিয়ে বসে পড়েছি এখন মা মনসার পুজো দিতে। মন্দিরটা ছোটো হলেও এই মন্দিরটা কিন্তু স্বপ্নে পাওয়া। যিনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন তিনিও কিন্তু মা মনসার স্বপ্নে পেয়েছিল, মা মানে মা মনসা তাকে স্বপ্ন দিয়েছিল যে আমার এরম জায়গায় এরম একটা মন্দির প্রতিষ্ঠা কর। আমাদের এলাকায় মোটামুটি আমার বিশেষ জানা নেই, তবে মা মনসার মন্দির খুব একটা বেশি নেই। তো আমিও আমিও খুঁজছিলাম যে কোথাও একটা মনসা ঠাকুরের মন্দির আছে বা কী আছে। তখনই দিদি বললো যে হ্যাঁ, আমাদের ওখানে গঙ্গার, মানে দিদির বাড়ি যেখানে সেখানে গঙ্গার পাড়ে আছে একটা গঙ্গা মা মনসার মন্দির, তো তুমি সেখানে যেতে পারো, স্নান টান করে সেখানে গিয়ে তুমি সুন্দর করে পুজো দিয়ে আসতে পারো। আর মাও বলেছিল যে মন্দিরে গিয়ে ভীষণ ভালো সুন্দরভাবে যা যা তুই দিয়ে পুজো দিস সেই সব কিছু দিয়েই পুজো দিবি। সেই সব কিছু দিয়েই আজকে আমি চলে এসেছি, নিয়ে এসেছি এখানে পুজো দিতে। তো প্রথমেই যেটা দেখলাম যে মা মনসার মুখটা ভীষণ মিষ্টি, আর এসে তো ভীষণ ভালো লাগছে। আমি প্রতি বছরই খুব সুন্দর করে পুজো দিই, শুধু পুজো দুধ কলা দিয়ে নয়, মাকে ফুল দিয়ে, মালা দিয়ে, সমস্ত কিছু দিয়ে পুজো দেওয়া হয়। এবছর দেওয়া হয়নি আর কি, সেই জন্য পদ্ম ফুলটা পাওয়া যাচ্ছিলো না। অনেক কষ্ট করে অনেক দূর থেকে বরে মানে ঘুরিয়ে ঘুরিয়ে খুঁজিয়ে খুঁজিয়ে আমি আনিয়েছি যে পদ্ম ফুল এনে দিতেই হবে, মায়ের হাতে একটা পদ্ম ফুল আমি দেবোই দেবো, বুঝতে পেরেছো? কারণ প্রতি বছর চার হাতে হাতে চারটে পদ্ম দিয়ে আমি পুজো দিই ঠিকই, কিন্তু এবছর আর পারলাম না, একটাই পদ্ম দিলাম মায়ের কাছে। আমি জানি এতেই মা খুশি হবে, মা জানে এবারের পরিস্থিতিটা আমার একটু বিশেষ ভালো না, একটু খারাপই আছে। তো যাই হোক, মনের মতো করে সুন্দর করে একদম কোনো ভিড় নেই, ভাড় নেই, পিছনে কোনো লাইন নেই, একদম মন শান্ত করে শান্তি করে পুজো দিলাম।
আর ক্যামেরায় করছিল আমার মেয়ে, যিনি এখনও রয়েছেন, ক্যামেরা করছেন, দেখতেই পাচ্ছেন। তবে হ্যাঁ, এখানে পুজো দিয়ে আমি ভীষণ খুশি। আর এটা চিনে নিলাম, এতে কি আমার সুবিধা হলো, এরপরে বা যখন আমার অসুবিধা হবে বা যা যখন আমার ইচ্ছে হবে আর কি, তখনই আমি আসতে পারবো। এটা আমার বাড়ি থেকে বিশেষ দূরে নয়, মোটামুটি কাছাকাছি জায়গাতেই আছে। তো হাঁটা পথে দশ মিনিট, আর গাড়িতে গেলে পরে তিন চার মিনিট লাগবে। তো এটা চিনে নিলাম, একদিকে আমার ভীষণ সুবিধাও হলো, আর যখন মন চাইবে আসতেও পারবো। আর এই ঠাকুরটার খুব বছরে একটা খুব বড় করে পুজোও হয়, ভীষণ বড় করে পুজো হয়। এই এই ঠাকুরটা অ্যাকচুয়ালি একজনের স্বপ্নে পাওয়া, মানে একজনকে এক দাদাকে স্বপ্ন দিয়েছিল যে আমাকে এইখানে বা এই জায়গায় একটা মন্দির প্রতিষ্ঠা কর। মন্দিরটা ভীষণ সুন্দর বা মন্দিরের মতো একদম ইয়ে নয়, তবে মাকে এখানে প্রতিষ্ঠা করেছেন, কারণ যিনি মন্দিরটা করেছেন তারও হয়তো আর্থিক অবস্থা বিশেষ কিছু ভালো নয়, সেই জন্য হয়তো সে করতে পারেনি। তবে ঠাকুরটা ভীষণ সুন্দর, ঠাকুর ভীষণ সুন্দর, ঠাকুরের মানে পরিচর্যা হয় ভীষণ সুন্দর হয়। প্রতিদিন সবাই আসে এখানে পুজো দিতে, দেখতেই পারবে, দেখো দুধকলা সাজানো রয়েছে। আর আমি যেহেতু এখন চিনে নিলাম, দেখে নিলাম, পিছনেও একটা মনসা গাছ আছে বিশাল বড়, যেগুলো আর কি প্রযোজ্য ঠাকুরের জন্য, মা মনসার জন্য, সেইগুলোর কিছু কিন্তু কমতি কামতি নেই এখানে। ভীষণ পিছনে একটা বিশাল বড় সুন্দর মনসা গাছ আছে। মোটামুটি আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিটই হয়ে এসেছে। দুধ দিয়ে, কলা দিয়ে, ফুল দিয়ে, সমস্ত কিছু দিয়ে, আর সন্দেশও এনেছিলাম, মা মনসার পছন্দের একটা সন্দেশ। তো সব কিছু দিয়ে সুন্দর করে পুজো দিয়ে আমি শান্তি। যদিও ভিডিওটা করেছি কত কয়েকদিন হয়ে গেছে, তারপরে কিন্তু এখনও পর্যন্ত আমার বাড়িতে আর কোনো রকম সাপের আনাগোনা দেখা যায়নি, বুঝতে পেরেছো? তো যারা যারা এরকম স্বপ্ন দেখো বা প্রতি প্রতি বছর পুজো দাও, এবছর দাওনি, কখনো মিস করো না। আমি মিস করে বুঝলাম সেই জিনিসটা কতটা মানে সাংঘাতিক হতে পারে। ঘরে বাইরে উঠোনে বাথরুমে কোনো জায়গা বাকি নেই আমার সাপ আসতে। বিশ্বাস করো, সকালবেলা ঘুম থেকেই উঠে চোখ খুলতেই দোরগোড়াতে আমার সাপ দাঁড়িয়ে রয়েছে, এরকম একটা ব্যাপার, মানে ভয়ঙ্কর ব্যাপার এই আর কি। বাড়িতে ছোটোখাটো বাচ্চা কাচ্চা রয়েছে, এটা তো আরও বেশি ভয় লাগে না। সুতরাং এবার শান্ত করে শান্তি করে পুজো দিয়ে দিলাম। আমিও শান্তি, মা মনসাও শান্তি। যেহেতু পুজোটা হয়তো প্রতি বছর আমার হাত থেকে সুন্দর করে পায়, তো এবছর হয়তো কোনো কারণে আমি দিতে পারিনি, সেটা আমার বিশেষ কোনো অসুবিধা, তো দিয়ে দিলাম। মা মনসাও শান্তি, আমিও শান্তি। মা সবাইকে ভালো রাখো, শান্তি রাখো, কোনো অসুবিধা এনো না জীবনে। আমি তোমাকে প্রচণ্ড ভয় পাই, প্রচণ্ড মানে প্রচণ্ড ভয় পাই। আমি পৃথিবীতে মানে কোনো হিংস্র প্রাণীর থেকেও আমি তোমাকে বিশেষভাবে ভয় পাই। সুতরাং তুমি আমার সবসময় ভালোই করো, আর আমি তোমাকে অনেক ভালোবাসি। যাই হোক, এখানে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, আর সাপের স্বপ্ন দেখলে অবশ্যই মা মনসার কাছে পুজো দিও দুধকলা দিয়ে। Thank you so much for watching.